নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। অনেক সময় আমাদের আবেগী মন আমাদের জীবনে অসুবিধা তৈরি করে। কঠিন বাস্তব সম্পর্কে নলেজ থাকা সত্ত্বেও আবেগের কাছে আমরা হেরে যাই, তখনই হয় বিপত্তি। সম্পর্কে আমরা যে যা অবস্থানে থাকি না কেন, যেমন বাবা মা, ভাই বোন, গুরু শিষ্য, বন্ধু বান্ধব বা বান্ধবী, স্বামী স্ত্রী, যেরকম সম্পর্কের বাঁধনে আমরা বাঁধি না কেন, সেখানে আবেগ কন্ট্রোল করার কৌশল জানা বোঝা দরকার, আর সাথে সাথে আয়ত্তে আনা দরকার। না হলে জীবনে চলার পথে খুবই অসুবিধা তৈরি হতে পারে। কোনো কোনো সময় জানা বোঝা এবং কৌশল জানা থাকা সত্ত্বেও আবেগবশত ভুল কাজ হয়ে যেতেই পারে। সেখানে একটাই কাজ, অনুশোচনা না করে নিজেকে সামলে সময়ের উপরে ছেড়ে দেওয়া। আবার আমার দর্শক বন্ধুদের মধ্যে অনেকেই ভাবতে পারেন আমি কেন এসব কথা বলছি, কারণ আমাদের অতিরিক্ত আবেগী মন ডিপ্রেশন বা ভয়ের দিকে ঠেলে দিতে পারে। আমাদের মনের মাঝে একটা শূন্যতা বোধ থেকেই ডিপ্রেশন, ভয় ইত্যাদি জন্ম নেয়। এই শূন্যতা বোধ থেকেই বাঁচার জন্য আমরা শর্টকাট রাস্তা নিতে বাধ্য হই, যেমন নেশা করা, মদ, সিগারেট, খৈনি ইত্যাদি। আবার কখনো কেউ কেউ আত্মহত্যার মতো চূড়ান্ত নেগেটিভ সিদ্ধান্ত নিতেও পিছপা হয় না। তাই ডিপ্রেশন, ভয় ইত্যাদি দিনকে দিন বাড়তেই থাকে। তাহলে এর থেকে মুক্তি পাওয়ার কি উপায়? উপায় একটাই, নিজের প্রতি সচেতন হওয়া, মন এবং শরীরের যত্ন নেওয়া। মন এবং শরীর একজন আরেকজনের পরিপূরক। যেমন মন খারাপ হলে শরীরের উপর প্রভাব ফেলে, আবার শরীর খারাপ হলে মনের উপর প্রভাব ফেলে, মনের চাপ বাড়িয়ে দেয়। তাই এই কঠিন বাস্তবকে মেনে নিতে হবে, নিজের উপর আস্থা ভরসা রাখতে হবে, অন্যের ওপর নির্ভরতা এবং কাউকে প্রয়োজনের তুলনায় বেশি কাছে পাওয়ার চেষ্টা করা অতিরিক্ত আবেগ তৈরিতে সাহায্য করে। তাই শেষে এই কথাগুলি বলবো, একটা যতটা সম্ভব স্বাস্থ্যপ্রদ খাবার খাওয়া, নেশা থেকে যতটা সম্ভব দূরে থাকা, শরীরচর্চা, আসন, প্রাণায়াম, মেডিটেশন করা এবং কঠিন বাস্তবকে মেনে নিয়ে আবেগকে নিজের নিয়ন্ত্রণে রাখা, তবেই আমরা উন্নত জীবন পেতে পারি। এই বলে ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সকলেই ভালো থাকবেন। Thank you.